চট্টগ্রামের আলোচিত ও চাঞ্চল্যকর ১০ বছরের শিশু ধর্ষণ মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামি মোহাম্মদ আফসারকে দীর্ঘ ২২ বছর পর গ্রেফতার করতে সক্ষম হয়েছে র‍্যাব ৭। জানা যায়, ভুক্তভোগী শিশুকে নৌকায় করে বেড়ানোর প্রলোভন দেখিয়ে নদীতে নিয়ে যায়। কিছু দূর যাওয়ার পর ভিকটিমকে কৌশলে পার্শ্ববর্তী নির্জন স্থানে নিয়ে দুই হাত বেঁধে জোরপূর্বক ধর্ষণ করে। পরবর্তীতে ভিকটিম বাসায় ফিরে ব্যথায় কান্নাকাটি করলে ভিকটিমের পরিবার কান্নাকাটির কারণ জিজ্ঞাসা করলে ভিকটিম ঘটনা পরিবারকে জানায়। পরে ভিকটিমের মা বাদী হয়ে চাঁদগাঁও থানায় মোহাম্মদ আফসারকে আসামি করে একটি ধর্ষণ মামলা দায়ের করেন। মামলা দায়েরের পর হতে আসামি মোহাম্মদ আফসার আত্মগোপনে চলে যায়। মামলার তদন্তকারী কর্মকর্তা তদন্ত শেষে আসামি মোহাম্মদ আফসারের বিরুদ্ধে বিজ্ঞ আদালতে অভিযোগপত্র দাখিল করেন। বিজ্ঞ আদালত বিচার কার্যক্রম শেষে আসামি মোহাম্মদ আফসারকে যাবজ্জীবন কারাদণ্ড এবং ১০,০০০ টাকা অর্থদণ্ড অনাদায়ে আরও ১ মাসের সশ্রম কারাদণ্ড প্রদান করে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। র‍্যাব জানায়, গোয়েন্দা নজরদারির এক পর্যায়ে ২৩ এপ্রিল মঙ্গলবার বিকেল ৩টার দিকে চট্টগ্রাম মহানগরীর চাঁদগাঁও থানাধীন সিএনবি মোড় এলাকা থেকে দীর্ঘ ২২ বছর পর মোহাম্মদ আফসারকে গ্রেফতার করতে সক্ষম হয়। আসামি মোহাম্মদ আফসার চাঁদগাঁও থানাধীন হামিদচর এলাকার মঞ্জু মিয়ার ছেলে। গ্রেফতারকৃত আসামিকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে চট্টগ্রাম মহানগরীর চাঁদগাঁও থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানায় র‍্যাব।